আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে। খুব সুন্দর সুন্দর কিছু আমরা লাহোরি ইয়াররিংসের কালেকশন দেখব উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। কত আনায় দেখবো ভাইয়া? এক আনা না?
এক আনা থেকে শুরু। হ্যাঁ,
এক আনা থেকে আমাদের শুরু হবে। আর এই কালেকশন আমাদের টুটুল ভাইয়া দেখাচ্ছে। আমি কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্সে আসছি, সো অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটার কেমন কি ওয়েট হচ্ছে? এক আনা।
এটা এক আনাই আছে।
প্রাইস অ্যারাউন্ড কত আসতে পারে? স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।
8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3 আনা,
3 আনা আছে,
24,600।
24,600। আচ্ছা, এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 4.5 আনা,
4.5 আনা,
37,000 টাকা।
37,000 টাকা আছে। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 4 আনা এক রতি,
4 আনা এক রতি আছে,
34,000 টাকা।
খুব সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 5.5 আনা,
5.5 আনা, অনেক সুন্দর,
45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 4 আনা,
4 আনা আছে,
32,000 টাকা।
ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 2 আনা 4 রতি,
2 আনা 4 রতি,
22,500 500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখবো, এটাও কিন্তু চমৎকার আরেকটা কালেকশন। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 5 আনা,
5 আনা আছে। আচ্ছা,
41,000।
41,000 টাকা। ওকে, খুব সুন্দর।
এটা হলো আগেকার দিনে সাগরিকা কানের দুল।
সাগরিকা, ওরে বাবা, সাগরিকা, সাগরিকা কানের দুল। তো সাগরের সাগরিকা যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 3 আনা, 24,000 টাকা।
3 আনা, খুব সুন্দর, 24,000 টাকা। অনেক বিউটিফুল একটা কালেকশন।
হ্যাঁ,
এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 2.5 আনা,
2.5 আনা। আচ্ছা, খুব সুন্দর।
20,000 টাকা।
সো এরকম আরো অনেক কালেকশন আছে, আপনারা মানে সরাসরি আউটলেটে ভিজিট করলে বিভিন্ন রকমের কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার উত্তরবঙ্গ জুয়েলার, শপ নাম্বার 34, আমির কমপ্লেক্স, উত্তরা, ঢাকা। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।